আমি এখন যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি এটি অনেকেই চিনেন, আবার অনেকের মধ্যে অস্পষ্টতা আছে। এটা এক ধরনের টগর গাছ, যে টগরের ফুলগুলা সিঙ্গেল হোল, পাঁচটা পাপড়ি একটা লেয়ারে আছে। আবার এই টগরই ডাবল লেয়ার আছে, সেটা আমরা বেশি দেখি। তাহলে এটি টগর, Tabernaemontana divaricata। আবার বলি নামটা Tabernaemontana divaricata। ডাইভেরিকেটার অর্থ বোঝানো খুব কঠিন, অর্থাৎ ভেরিয়েশন আছে, তার মানে এই প্রজাতিতে অনেক পরিবর্তন আছে। এখন যে টগরটি আপনাদেরকে দেখালাম, এটা আপাত দৃষ্টিতে ভাইরোলজিস্টের মনে হবে এটা ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে, যার ফলে এটি সাদা রং হয়ে গেছে, সবুজ না হয়ে। এই গাছটি বহুদিন ধরে এখানে এরকম আছে। এখানে এই রোতে কার্জনহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টি গাছ আছে। এই ছয়টি গাছ বহু পুরনো গাছ। আমি আর্বরিকালচার সেন্টারে ডাইরেক্টর বারো বছর ছিলাম, তখনও এই গাছগুলা ছিল। তাহলে এটাকে যেহেতু সাদা রং বলা হয় সিলভার টগর। আবার বলছি কি নাম? সিলভার টগর। তাহলে আজকে যেটা দেখাবো এটি সিলভার টগরই আছে। এটি আমি ডাইরেক্টরশিপ ছেড়ে দেওয়ার আগে ট্রিমিং করে দিয়েছিলাম, তারপরে এই অবস্থায় আসছে। বাকিগুলা দেখি, এটি পরিবর্তন হয়ে গেছে, এটি আর সিলভার টগর নাই, নর্মাল টগর হয়ে গেছে, গ্রিন লিফ, সবুজ পাতা। এটি একই, নতুন যে পাতাগুলো আসছে মাঝে মধ্যে খুবই অল্প কয়েকটা সিলভারের রং আছে। এটি হলো আমার অবজারভেশন। এখানে ওই যে এই অংশটুকু সিলভার রঙের আছে, সিলভার টগর, এটা নর্মাল টগরের মতো আছে। যখনই গাছ দেখি তখন পর্যবেক্ষণ করি, এটি পুরোটাই পরিবর্তন হয়ে গেছে, কিন্তু তারপরও কিছু আছে, চিহ্ন রয়ে গেছে। এটিতে খুব বেশি সাদা পাতা নেই, এটিতে আছে, এদিক এদিকে এই জায়গাটা যদি দেখি এখানে আছে। তাহলে এটি আমার একটি পর্যবেক্ষণ, এই সাদা রংটি কেন হয়েছিল আর কেন ব্যয় পরিবর্তন হলো। সিলভার টগরটা নর্মাল টগরে পরিণত হচ্ছে, এটি কি আমার উপর অভিমান করে না জৈবিকভাবে হলো? কারণ আমি পরিচালক নেই এখন। এটি আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, যদি কেউ উত্তর দিতে পারেন খুবই খুশি হব, আমার জানার তৃষ্ণাটা মিটবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।